Hello friends, Lipikas food চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো Jhal Suji recipe. আমরা সবাই কম বেশি সুজি পছন্দ করি, তো কিভাবে এই ঝরঝরে সুজিটি বানাবে আজকে আমি তোমাদেরকে তাই দেখাবো। তো ভিডিওটা না কেটে পুরোটা দেখো, তাইলেই তোমরা বুঝতে পারবে এই ঝরঝরে সুজিটা কিভাবে বানিয়েছি, জলের পরিমাণ কতটুকু কী কতটুকু দিয়েছি সম্পূর্ণ এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। তো রেসিপির জন্য কি কি প্রয়োজন চলো দেখাচ্ছি, ভিডিওটা শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো তার জন্য আমি প্রথমে নিলাম সুজি, নর্মাল সুজি দোকানে যেটা কিনতে পাওয়া যায় খোলা সুজি, এই সুজি নিলাম, বেশি সুজির প্রয়োজন নেই কেন। তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর কুচি করে কেটে নিয়েছি। আশা করছি রেসিপিটা ভালোই লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে তেল নিলাম, তারপরে পেঁয়াজ কুচি, গাজর, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে মটরশুঁটি, বাদাম অ্যাড করতে পারো, আমার কাছে এইগুলো নেই তাই আমি দিলাম না। যখন এগুলো পুরো একদম ভাজা ভাজা হয়ে আসবে, মোটামুটি একটা গোলাপি কালারের হবে, ভাজতে ভাজতে মোটামুটি ভাজা হয়ে এসেছে। তারপরে আমি সুজি দেব। এখানে আমি সুজি নিলাম বেশি না, 1 কাপের মতো সুজি দিলাম। সুজি দেওয়ার পরে আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো তোমরা লবণটা দিয়ে দেবে। তারপরে ভালো করে ভেজে নেব। সুজি দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে, এইভাবে সুজিটা একটু ভালো করে নেড়ে ভেজে নেবে। তারপরে অল্প পরিমাণ মতো জল দিয়ে দেবে। সবসময় খেয়াল করবে বন্ধুরা, জলটার পরিমাণ একদম কমই হবে, জল বেশি দিলে কিন্তু সুজি ঝরঝরে হবে না। তোমরা ঝাল সুজিই বলো আর মিষ্টি সুজিই বলো, জলের পরিমাণটা কমই দেবে, মোটামুটি একটা হালকা জল দেবে, তাহলে সুজিটা পুরো ঝরঝরে হবে, না হলে কিন্তু ঝরঝরে হবে না, বেশি জল দিলে ঝরঝরে হয় না সুজি। তো মোটামুটি সুজি হয়ে এসেছে, নামিয়ে নিলাম, এখন খাবার মতো হয়ে গেছে। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা ঘরে বানিয়ে খেয়ে দেখো একবার, খেলে বারবারই খেতে চাইবে। একদম কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে গেল। এখানে কোনো কিছু প্রয়োজনও হয়নি এক্সট্রা, যা আমাদের রান্নাঘরে থাকে তাই দিয়েই বানিয়ে নিলাম। খুব মজার একটা রেসিপি, টেস্টি একটা রেসিপি, খেতেও খুব দারুণ। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।